এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যাচ্ছে হিমালয়ের পশ্চিম ভাগে। এর পাশাপাশি এবারে বাংলায় বৃষ্টিপাত হবে এবং সতর্কতা সহ আরও বেশ কিছু নতুন তথ্য জানালো। বজ্র বিদ্যুতের পাশাপাশি ঝোড়ো হাওয়া হবে এমনটা জানিয়েছে। জেলার সংখ্যা আবহাওয়া দপ্তর উল্লেখ করেছে বেশ কিছু অংশে। 13 তারিখ থেকেই উপকূলবর্তী জেলাগুলিতেই বৃষ্টিপাত শুরু হবে এমনটা জানিয়েছে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টিপাত বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি সহ আশেপাশের জেলাগুলি বৃষ্টিপাত পাবে। বর্ধমান সংলগ্ন এলাকাগুলিতেও বৃষ্টিপাত থাকবে। কি হতে পারে উত্তরবঙ্গের আবহাওয়া, বাংলাদেশে কতটা প্রভাব পড়বে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং আসাম, মেঘালয় এই যে এলাকাগুলি রয়েছে এখানে কতটা প্রভাব যাবে, আর বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কেমন থাকবে, এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের প্রভাব নিয়ে আমরা আলোচনা করব। এখন আকাশ পরিষ্কার ঝকঝকে পাচ্ছেন, তাপমাত্রা কিছুটা উঠছে আস্তে আস্তে। রাত থেকে সকালের দিকে একটুখানি ঠান্ডা আমেজটা থাকবে, কিন্তু বেলা বাড়লেই সেই ঠান্ডা আমেজ আর থাকবে না, এমন ব্যাপারটাই কিন্তু রয়েছে। আপনারা জানাবেন কেমন কেমন পাচ্ছেন। চলুন আমরা পুরো বিষয়টিকে আলোচনা করি। আপনারা দেখে নিন যে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন কিনা, কারণ আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে। অনেক সময় অনেকে চ্যানেল খুঁজে পাচ্ছেন না কাজের সময়তে, তো খবর বাংলা বানানটা ঠিকমতো করে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন। এটা আপনাদের বলে রাখলাম। সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেল খুঁজে না পেলে আপনার সাবস্ক্রিপশান লিস্টে গিয়ে খুঁজে নেবেন, তাও পাওয়া যাবে। এছাড়াও যদি মনে হয় কোনো কারণে হারিয়ে যাচ্ছে, তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন, সেখানে কিন্তু আপনারা এই ইউটিউবের লিঙ্কটাও কিন্তু চট করে পেয়ে যাবেন। খবর বাংলা যে পেজটির লিঙ্ক আছে সেটা আমরা এই ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, সেখান থেকে আপনারা জয়েন করে নিতে পারবেন বা মানে ফলো করে নিতে পারবেন। তাহলে আপনারা ওখানেও আপডেট পাবেন কিছু কিছু করে, আর সংক্ষিপ্ত আপডেটও দিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি ভিডিও আকারও আমরা দেবো পরবর্তী ক্ষেত্রে। সাবস্ক্রাইব করে ওটাকে ফলো করে রাখুন। এই ভিডিও ডেসক্রিপশানে দেখুন লিঙ্কটা দেওয়া আছে, ফেসবুকের লিঙ্ক, সেটা জয়েন করে নিন, তাহলেই হবে। আর এবারে চলুন আমরা দেখি আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করব, কোন কোন এলাকাতে বাংলাতে বৃষ্টিপাত হবে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কেমন হবে, ঝোড়ো হাওয়া কেমন থাকবে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 11ই মার্চ বেশ কিছু তথ্য দিয়ে দিয়েছে। সেখানে খুব বেশি বড় আপডেট নেই, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে। এছাড়া নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা জানিয়েছে 12 তারিখে এই রাতে ঢুকে পড়ার পরেই বৃষ্টিপাতের প্রভাব আস্তে আস্তে বাড়বে। তো সেখানে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান ওই সমস্ত এলাকা হয়ে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের দিকে 14 তারিখ পর্যন্ত ওই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত থাকবে। এসব পাশাপাশি বৃষ্টিপাতের প্রভাব পড়বে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, রাজস্থানের পশ্চিম ভাগগুলোতে পড়বে। এছাড়াও যেটা বলছে আবহাওয়া দপ্তর, দেখুন এখানে পরিষ্কার করে বলে দিচ্ছে যে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে 11 থেকে 14ই মার্চ বৃষ্টিপাত থাকতে পারে, সম্ভাবনা রয়েছে ভালোই। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে 13 তারিখ থেকে 17 তারিখ বৃষ্টিপাত হবে। ধীরে ধীরে আবহাওয়া দপ্তর কিন্তু এলাকা মানে দিনগুলিকে বাড়াচ্ছে, এটা আরও কিন্তু বাড়বে। আমরা 20 তারিখ পর্যন্ত আপনাদের বৃষ্টিপাত বলছিলাম, ধীরে ধীরে আবহাওয়া দপ্তর এগুলোকে বাড়াবে। উড়িষ্যার দিকে 14 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত আপাতত বৃষ্টিপাতের কথা বলছে। ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হবে, পূর্ব মধ্যপ্রদেশের বৃষ্টিপাত থাকবে, বিদর্ভ ছত্তিশগড়ের দিকেও 16 এবং 17ই মার্চ বৃষ্টিপাত হবে বলছে। এছাড়াও মধ্যপ্রদেশের পশ্চিম ভাগে 17ই মার্চ বৃষ্টিপাত আসবে। এছাড়া যেটা বলছে অরুণাচল প্রদেশের দিকে এখন কিছুটা বৃষ্টিপাত লেগে থাকবে। এর পাশাপাশি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা 13 থেকে 15ই মার্চ কিছুটা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের হতে পারে। এর পাশাপাশি ছবিগুলো একটু দেখিয়ে দিই, নতুন কি ছবি এসেছে দেখুন। 11 তারিখে পশ্চিম ঝঞ্ঝা যেটা আগে ছিল সেটা রয়ে গেছে, এবারে তারপর একটা কমে যাবে। 12 তারিখ রাতে আবার যেটা ঢুকবে সেটা 13 তারিখ এখানে প্রভাব দেখাবে। 13 তারিখের পর আমরা দেখুন 14 তারিখে কিন্তু পরিবর্তন থাকছে। 14 তারিখে যেটা রয়েছে এইখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, 14 তারিখে বৃষ্টিপাতের পর 15 তারিখে একটু কম হবে, আবার 16 তারিখে এখানে বৃষ্টিপাতের আবার বাড়বে, যেটা আপাতত ইতিমধ্যে 17 তারিখ পর্যন্ত বলেছে, অর্থাৎ 16 এবং 17 তারিখে আবার বাড়বে। এবার দেখবো যে কোথায় কোথায় কেমন এফেক্টগুলো হবে সেটা দেখাবো। এবারে দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে তাদের লেটেস্ট আপডেটে 11 তারিখ সন্ধ্যেবেলাতে প্রকাশ করা। উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত বলেনি এখনও, সিকিমের দিকে সামান্য কিছুটা বলেছে 14 তারিখ পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এখন যেটা রয়েছে শুকনো আবহাওয়া থাকবে 13 তারিখ সকাল পর্যন্ত। 13 তারিখ যেটা বৃষ্টিপাত রয়েছে সেটা হচ্ছে যে উপকূলবর্তী জেলা, 13 তারিখে যদি একটু মেঘলা মেঘলা আমাদের বলেছিলাম হতে পারে, এবং যদি বৃষ্টিপাত হতো উপকূল তীরবর্তী, তো এখানে আবহাওয়া দপ্তর আপাতত পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব দক্ষিণ 24 পরগনার কথা বলেছে। বাকি অংশের আবহাওয়া শুকনো থাকতে পারে, অর্থাৎ 13 তারিখে তেমন কিছু নেই উপকূলবর্তী এলাকা ছাড়া। 14 থেকে 15 এখানে বৃষ্টিপাত একটু মোটামুটি যেটা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতেও একটু বেশি থাকবে, যেক্ষেত্রে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলির কিছু কিছু অংশে বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি এখানে দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু থাকবে সতর্কতা আকারে, বজ্রবিদ্যুৎ হবে। এছাড়াও বৃষ্টিপাত পৌঁছাতে পারে হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, এইগুলো জেলার কোনো নাম বলেছে। বাকি অংশের আবহাওয়া শুকনো থাকবে বলছে। এরপরে 15 তারিখে যেটা সতর্কতা একটু কম রয়েছে সেখানে বৃষ্টিপাত একটু কমের দিকে থাকবে, কিন্তু বৃষ্টিপাত হবে উপকূলবর্তী জেলা দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, তার মানে ওই উপকূলের দিকে কিছু অংশেই সম্ভাবনা বেশি, বাকি অংশে শুকনো আবহাওয়া থাকতে পারে। সুতরাং এই যে তিনটে দিন 13 থেকে 14, 13 14 13 থেকে 15, এখানে কিন্তু বিরাট আকারে বৃষ্টিপাত নেই, কিছু অংশে একটু বেশি হবে, কিছু অংশে একটু কম হবে, কিন্তু 16 17-তে বৃষ্টিপাত বাড়তে পারে, সেটা আপনাদের দেখাবো উইন্ডে থেকে। বিহারের দিকে এখন ঝাড়খণ্ডের দিকে এখন বৃষ্টিপাত বলেন, তবে ভারতীয় মৌসম ভবন কিছু কিছু অংশে বলেছে বৃষ্টিপাত আসবে, সেটা 17 তারিখ মধ্যেই চলে আসবে, সেগুলো আবহাওয়া দপ্তরে আলিপুর জানিয়ে দেবে। উড়িষ্যার দিকে ইতিমধ্যে বৃষ্টিপাতের প্রভাব দিয়ে দিয়েছে 13, 14, 15 তারিখের দিকে। এর পাশাপাশি তাপমাত্রা এখনও 3 থেকে 4 ডিগ্রি ধীরে ধীরে বাড়বে দিনের তাপমাত্রা, রাতের বেলা কিছু বলেনি। সতর্কতা বলতে এখন মাত্র শুধুমাত্র 14 থেকে 15-র মধ্যে দক্ষিণবঙ্গে সতর্কতা জারি হয়েছে, যেটা বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া, সেগুলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং বাকি যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এই জেলাগুলির মধ্যে সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এতে আরও পরিবর্তন করবে ধীরে ধীরে আবহাওয়া দপ্তর, সেগুলো পরবর্তী আপডেটে আপনাদের জানানো হবে। তো বন্ধুরা, আমরা চলে এলাম ওয়েন্ডির লাইভ স্ক্রিন। আমরা একবার দেখে নিই প্রথমে বৃষ্টিপাতগুলো কেমন থাকবে, তারপর আমরা বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝোড়ো হাওয়া দেখব। তো ইতিমধ্যে 16 তারিখে আমরা যেটা বলছিলাম যে 16 তারিখে কিন্তু বৃষ্টিপাত বেশি হবে, সেক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া হয়ে কলকাতা, হাওড়া, হুগলি, এই মেদিনীপুর সাইডগুলো হয়ে কিন্তু বৃষ্টিপাতটা 16 তারিখে যেটা হবে সেটা কিন্তু বেশি এই দিক দিয়ে যাবে, অর্থাৎ এই দিক দিয়ে এগোবে। তখন কিন্তু ঝাড়খণ্ড এবং উড়িষ্যা দিয়ে মেঘ উঠে সেগুলো কিন্তু এদিকে ধীরে ধীরে ধাওয়া করতে পারে। সুতরাং 16 তারিখে বৃষ্টিপাতটা কিন্তু অনেকটা এইভাবে এগোতে পারে। দেখুন কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাতও নামতে পারে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ভালোই থাকবে। এইভাবে এটা বাংলাদেশে চলে যাবে। বাংলাদেশে কী হবে না, বাংলাদেশের মেহেরপুর, পাবনা থেকে শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, যশোর, নড়াইল, এখানে সাতক্ষীরা রয়েছে, খুলনা পর্যন্ত, মাদারীপুর কাছাকাছি পর্যন্ত যাবে। তবে আরেকটু মেঘটা এগোতেও পারে এমন সম্ভাবনা থাকবে এই সময়কালে। আমাদের বলছে মেদিনীপুর পর্যন্ত এই এলাকাতে বৃষ্টিপাত। সুতরাং 16 তারিখে বৃষ্টিপাতটা কিন্তু ঢাকা বিভাগের কাছাকাছি পর্যন্ত এগিয়ে যেতেও পারে। 17 তারিখে আবার বৃষ্টিপাত একক্ষেপ রাত থেকে সকালে একটুখানি আসতে পারে, সেক্ষেত্রে দক্ষিণ দিনাজপুর বা মালদার দিকে হতে পারে। ওই সময়তে উত্তরবঙ্গে দেখুন বড় কিছু থাকছে না। আর 17 তারিখে আবার দুপুরের দিকে একক্ষেপ বৃষ্টিপাত আসবে, এটা দেখাচ্ছে বেলার দিকে, কিন্তু আসবে মোটামুটি দুপুরের আশপাশ থেকে, এই জায়গা থেকেই আসবে। সেটা পশ্চিমের দিকে সমস্ত জেলা হয়ে মোটামুটি বীরভূমটা একটুখানি হতেও পারে নাও পারে, কিন্তু মোটামুটি কাছাকাছি এলাকা মেঘলা হবে, কিন্তু এইগুলো হয়ে এই মেদিনীপুর সংলগ্ন এলাকাগুলোতে বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ সেক্ষেত্রে কলকাতা, হাওড়া, 24 পরগনা এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। সুতরাং শনিবার রবিবার বৃষ্টিপাতটা হবে সেটা বোঝাই যাচ্ছে। এবং সেক্ষেত্রে মোটামুটি বাংলাদেশে এখন একটু আগের থেকে কম দেখাচ্ছে। 18, 19, 20 এই সময়কালেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। দেখে নিন আমরা 14, 15, 16, 13, 14, 15 দেখাবো, 16, 17, 18 দেখালাম, 19 তারিখেও কিন্তু বৃষ্টিপাত এই এলাকাতে বেশি থাকবে। সুতরাং উপকূলবর্তী জেলাগুলি কিন্তু বৃষ্টিপাত পাবে। কলকাতা, হাওড়া, হুগলি 2 24 পরগনা, 2 মেদিনীপুর, যেখানে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এর পাশাপাশি বর্ধমান এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। পশ্চিম বর্ধমান সহ দুর্গাপুর, আসানসোল, মিহিজাম, সিউড়ি, দুমকা, দেখুন এখানে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, ভালো করে দেখে নিন। বাকি অংশগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম দেখাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা। সুতরাং এই দক্ষিণবঙ্গটাই বেশি, মানে সাতক্ষীরা এবং বরিশাল, খুলনা এই যে এলাকা রয়েছে কাছাকাছি এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি হচ্ছে। 20 তারিখেও কিন্তু আবার বৃষ্টিপাত হবে। দেখুন এটা কিন্তু দেখা যাচ্ছে যে 19 তারিখে বৃষ্টিপাতটা ছড়িয়ে যেতে পারে, সেক্ষেত্রে মুর্শিদাবাদ হয়ে রাজশাহীর কাছাকাছি কিছু এলাকা হবে। সুতরাং নজর রাখবেন, আরও পরিবর্তন কিন্তু হবে, কিন্তু বৃষ্টিপাত বেশ কিছু অংশে জোরালো হতে পারে। 20 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। দেখুন আরও একটু উপর দিকে উঠছে, অর্থাৎ এই এলাকা পর্যন্ত চলে যাচ্ছে, হয়তো কোথাও কোথাও এদিক ওদিক হতে পারে। 20 তারিখে দুপুরের দিকে আরও বৃষ্টিপাত হবে। 20 তারিখে কিন্তু দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত হতে পারে। এখানে গ্যাংটক, ভুটান এসব রয়েছে, সিকিম, ভুটান, কিন্তু বেশ কিছু অংশে মেঘাচ্ছন্ন হবে। আসামের দিকেও এখানে অর্থাৎ এইটাতে কিন্তু জোরালো বৃষ্টিপাত একটু বেশি করে এলাকা জুড়ে হতে পারে, অনেকটা এলাকা জুড়ে বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন 20 তারিখে বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে এরকম করে হতে পারে। এটা 20 হয়ে গেল। এরপর আমরা চলে যাব যে 13 তারিখ থেকে যে বৃষ্টিপাত বলেছে সেটা কিন্তু উপকূলবর্তী তীরবর্তী বলেছে, সেখানে উপকূলবর্তী জেলা মেদিনীপুর, দুটো মেদিনীপুর এবং যেখানে রয়েছে দক্ষিণ 24 পরগনা। আমরা দেখতে পাচ্ছি এখানেই কিন্তু 13 তারিখেরটা এইভাবেই বলেছে, এইভাবেই কিন্তু হতে পারে, বাকি অংশে হওয়ার চান্স সেভাবে কিছু নেই। 24 পরগনার দিকে আশেপাশে একটু হলো অল্প অল্প করে মেঘলা মেঘলা হতে পারে, কিন্তু বাকি এলাকাতে হবে না। 14 তারিখে বৃষ্টিপাতটা একটুখানি বেশি হবে, বজ্রবিদ্যুৎ হবে, দমকা ঝোড়ো হাওয়াও থাকবে। তো কোথাও কোথাও দেখা যাচ্ছে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম পর্যন্ত বেশ কিছু অংশে দেখুন যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ থেকে শুরু করে এখানে পিরোজপুর, মঠবাড়িয়া থেকে শ্যামনগর থেকে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এগুলোতে হতে পারে, হুগলিতেও হতে পারে, নদিয়ার দিকেও কিছুটা যেতে পারে, তবে একটু এদিক ওদিক একটু বাড়তে পারে এগুলোতে। এতটা কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে যে রাত পর্যন্ত সেক্ষেত্রে ত্রিপুরার দিকেও কিছুটা হতে পারে, বাকি ওই সময়তে কিছু সেরকমভাবে দেখা যাচ্ছে না, বুঝতে পেরেছেন? তো এই এলাকা পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে, দেখিয়ে দিলাম 14 তারিখ। 15 তারিখে কী হবে? 15 তারিখে একটু একটু কমের দিকে থাকবে, সতর্কতা সেভাবে কিছু দেয়নি। উপকূলবর্তী দু একটি জেলাতে হতে পারে, বাকি অংশে কিন্তু হওয়ার চান্স নেই। উড়িষ্যার দিকে একটুখানি হবে। এইটা কমে যাওয়ার পরে 16 তারিখে আবার একটা বড় বৃষ্টিপাত ধীরে ধীরে এগিয়ে আসবে, সেটা গোটা দক্ষিণবঙ্গে হতে পারে, এইভাবে কিন্তু থাকবে। এবং 17 তারিখেও একটা বৃষ্টিপাত এইভাবে এগিয়ে আসবে, এইভাবে হয়ে গেল। এরপর 18 তারিখে একটুখানি সামান্য একটু কম থাকবে, আবার 19 তারিখে বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ একটুখানি একদিন দুদিন একটু করে বেশি হবে, আবার কমে যাবে, এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এই আপাতত বৃষ্টিপাতের খবর রয়েছে। এবার বজ্রবিদ্যুৎগুলো কেমন হবে একটু দেখাই, তার ঝোড়ো হাওয়াটা দেখে নেবো। তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু হবে 14 তারিখে একটু বেশি হবে। দেখুন মোটামুটি উপকূলবর্তী এই যে কোথাও কোথাও জোরালো থাকবে, মানে মেঘ ডেকে বৃষ্টিপাত হবে। 14 তারিখের পর 15 তারিখে একটুখানি কমের দিকে থাকবে, তাপমাত্রা মোটামুটি 34 থেকে 35-এর মধ্যেই ঘোরাফেরা করবে দুপুরবেলার দিকে। রাতের দিকে মোটামুটি 20 তারিখে 20 ডিগ্রি আশেপাশে চলে যাবে, একটু আগের দিকে বেড়ে যাবে। আর 16 তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ এইগুলোতে বেশি হবে। সুতরাং মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে এবং হুগলি, কলকাতা এগুলোতেও, এখানে বর্ধমান বা মুর্শিদাবাদ, নদীয়া এদিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হয়ে হয়ে এগোবে। সুতরাং বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি পাওয়া যাবে। 17 তারিখেও বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, কিন্তু 16 তারিখে তুলনামূলক একটু বেশি। এগুলোর সঙ্গে কোনো কোনো অংশে একটু ঝোড়ো হাওয়া চলে আসবে, এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। 18 তারিখে একটুখানি কমের দিকে থাকলো, আর 19 তারিখে আবার একটু বাড়বে, এরকমভাবে কিন্তু মনে হচ্ছে যেন হতে পারে 19 বা 20 তারিখের মধ্যে। এই যে 19 তারিখে দেখুন, এই যে যেটা বলছিলাম এই এলাকাতে থাকবে, এইখানে পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, বাকি এলাকাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সেভাবে কিন্তু দেখা যাচ্ছে না, বুঝতে পারছেন। 20 তারিখে আবার বজ্রবিদ্যুৎ, অর্থাৎ বজ্রগর্ভ মেঘ কিন্তু এখন তৈরি হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি দেখা যাচ্ছে, এইভাবে কিন্তু রয়েছে। তো এই আপাতত রয়েছে। এবারে ঝোড়ো হাওয়াগুলো একটু দেখিয়ে দিই, বৃষ্টিপাত তো আগে দেখিয়ে দিয়েছি। 15-13 তারিখে ঝোড়ো হাওয়া থাকবে সেভাবে কিন্তু দেখা যাচ্ছে না, অল্প অল্প দমকা হাওয়া থাকবে। 14 তারিখে একটু দমকা হাওয়াটা হবে, কোথাও কোথাও এই যে ছড়িয়ে ছিটিয়ে ঝোড়ো হাওয়া থাকবে, ঝড় বলছে না কিন্তু দমকা হাওয়া থাকবে। 15 তারিখ একটু কমের দিকে থাকবে, 16 তারিখে আবার একটু দমকা হাওয়া সম্ভবত হতে পারে, কোনো কোনো অংশে এটা কিন্তু থাকতে পারে। এইভাবে একটা ব্যাপার রয়েছে, আমরা দেখাতে পাচ্ছি। তো নেট মনে একটুখানি স্লো কাজ করছে, তাতে এই দেখুন 16 তারিখে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকবে, যেটা আমরা বললাম, এই যে দুপুর, এই যে এটা 40 থেকে 50-এর মধ্যেই কিন্তু থাকবে, 30 থেকে 40, কোনো অংশে 40 থেকে 50, এরকমভাবে কিন্তু থাকবে। সুতরাং এখানে বজ্রবিদ্যুৎ হতে পারে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে থাকবে বৃষ্টিপাত, এই ব্যাপারটা হবে। তো এইভাবে কিন্তু রয়েছে। আর 17 তারিখেও কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে বললাম, দমকা হাওয়াটা 17 তারিখে একটুখানি কমের দিকে থাকবে, কিন্তু কিছু কিছু অংশে হবে, এইভাবে ব্যাপারটা রয়েছে। আর এখানে এটাকে বড় করছি না, মোটামুটি বুঝে গেলেন। ধন্যবাদ।